সবাই কেমন আছেন? গৃহিণীর কাজ। তো আমি আমার গৃহের সকল কাজগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব, দেখতে থাকুন। বিছানা চাদরটা ময়লা হয়ে গিয়েছে, তুলে নিব, রুমটাকে গুছিয়ে নিব, দেখতে থাকুন। তো রুম ক্লিন করে নেবার পরে এখন আমি বারান্দাটাকে ক্লিন করে নিব। সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। রান্না বসিয়েছি, রান্না হয়ে গেছে রুই মাছ দিয়ে ফুলকপি, মূলা, সিম পাতলা ঝোল করে রান্না করেছি। কে কে আপনারা এইভাবে ফুলকপি, মূলা, সিম পাতলা ঝোল করে খেতে পছন্দ করেন? আমার কাছে খেতে খুবই ভালো লাগে। ভাত বসিয়ে দিয়েছি, তরকারি নামিয়ে নেবার পরে। তো সারাদিনের সব কাজ শেষ করে দুপুরে এখন খাবারের সময় হয়েছে। তো ভাত প্লেটে নিয়েছি, তরকারি নিয়েছি বাটিতে। এখন প্লেটে আমি সব তরকারি ঢেলে নিব। তো এই ছিল আজকে গৃহিণীর কাজ করে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি ফুলকপি, সিম, মূলা সব একটু আলাদা করে নিচ্ছি। এখানে রুই মাছের লেজের পিসটা আমার খেতে ভালো লাগে, তাই আমি নিয়েছি। এখন সিম দিয়ে খেয়ে টেস্ট করে দেখব। হ্যাঁ, খুব তরকারিটা স্বাদ হয়েছে। মূলা নিয়ে নিব। ফুলকপি নিয়ে টেস্ট করে দেখব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।